ব্যাপারটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় আমার মনে হয় যাওয়া দরকার ছিল ওখানে যেভাবে ওখানকার সাথে অন্যায় মানুষজনের জমিতে নোনা পানি ঢুকিয়ে দিয়ে সেখানে জমি হয়েছে দখল করা থেকে শুরু করে এক প্রকার ওখানে সাম্রাজ্য যে ওই আপনার যে একটা গ্যাং চালাতো তৃণমূলের একটা সিন্ডিকেট ওখানে চলতো এটার বিরুদ্ধে সেখানকার মানুষ যেভাবে জনবিস্ফোরণ ঘটিয়েছিল সেই সময় আমার মনে হয় মমতা ব্যানার্জি গেলে আরো বেশি ভালো হতো এখন যাচ্ছেন যাদের সাথে অন্যায় হয়েছে নিশ্চিতভাবে তাদের সাথে কথা বলে যারা অন্যায় করেছে তাদের সর্বোচ্চ শাস্তি ব্যবস্থা করবে মমতা শহরপরি রাস্তা খারাপ নেই সরব তাদের ট্যাবের টাকা চুরি হয়ে যায় না তো সে ট্রেনে খুব দেখাই তো হ্যাঁ সারা এলাকাতে শুধু রাস্তা নয় সমস্ত ধরনের ডেভেলপমেন্ট আজকে ঢুকছে যখন চিতকাচাসে মিচি হচ্ছে রাস্তা খারাপ বলে একটু খুঁুদই থুথু দিয়ে আটাছানার মতো এসে সামনে একটা জাস্ট একটা লেয়ার দিয়ে কাজ মিটিয়ে নিচ্ছে দুই মাস চার মাসের মধ্যেই সেই রাস্তা খারাপ হয়ে যাচ্ছে কিন্তু টাকার জন্য ওই রাস্তা রিপিয়ারিং এর জন্য সংস্কারের জন্য যে টাকা বরাদ্দ হয় সেই টাকা গুলো হয়ে যাচ্ছে আবাস নিয়ে তো চরম দুর্নীতি হচ্ছে আমি আগে বলেছি আজকেও বলছি মুখ্যমন্ত্রী কি চাইছেন যে আবাস দুর্নীতিটা বন্ধ হোক এবং সারা রাজ্যে যে সমস্ত দুর্নীতি হচ্ছে বন্ধ যদি চেয়ে থাকেন তাহলে কিছু নির্দিষ্ট ভাবে তাকে বার্তা দিতে হবে যদি তিনি নবান্ন থেকে অন্তত একটা প্রেস কনফারেন্স করে এটা বলতেন যারা সার্ভে করছে আবাস নিয়ে যদি কোনো দুর্নীতির গন্ধ পাওয়া যায় যদি দুর্নীতি উঠে আসে যারা সার্ভেয়ার তাদের বিরুদ্ধে আমি মামলা করব তাদেরকে জেলের মধ্যে ঘুরে দেবো তাহলে দেখতেন একটা আবাস নিয়ে দুর্নীতি হতো না এখন কি হচ্ছে দশ হাজার পনেরো হাজার বিশ হাজার যা হচ্ছে পার্টির নেতাকাটা তো খাচ্ছে সাথে সাথে কিন্তু সার্ভেয়াররাও থেকে টাকা খাচ্ছে ফলে যারা প্রকৃত প্রাপক পশ্চিমবাংলায় প্রায় পঞ্চাশ লক্ষ মানুষের মাথার উপরে ছাদ নাই তারা না পেয়ে পাচ্ছে কারা যারা আর্থিকভাবে স্বাবলম্বী যাদের পাকা বাড়ি আছে যাদের বাড়ি ফিরিয়ে আছে তাদের যাদের মাছ ধরার টলার আছে যেগুলো যারা পাবান পাওয়ার অযোগ্য তারা পেয়ে যাচ্ছে পাওয়ার যোগ্য গুলো পাচ্ছে না এর জবাব কিন্তু দিতে হবে জনগণের ট্যাক্সের টাকাকে যদি সঠিকভাবে ভাবে ব্যবহার না করতে পারে যে রাষ্ট্র বা যা রাখতে রাজ্য পরিচালনার দায়িত্ব আছে তাকে আগামী দিনে দিতেই হবে দেখুন ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে এই ধরনের ভুড়ি ভুড়ি আছে গত দুই দিনের মধ্যেই তো ধরা পড়ল যে পাসপোর্টের যে জালিয়াতি করেন মূল পান্ডা ওপার থেকে লোক নিয়ে আসে এপারে পাসপোর্ট করে হয়তো বিদেশে পাঠিয়ে দিচ্ছে ব্যাপারটা দেখুন অন্যান্য ক্ষেত্রে বাংলাদেশের মানুষকে সব জায়গায় ভিসা পায় না সেই দেশে এন্ট্রির ক্ষেত্রে অনেক রেস্ট্রিকশন থাকে যেখানে সহজে ইন্ডিয়ার ক্ষেত্রে ছাড়পত্র থাকে ওই ওপার থেকে এপারে নিয়ে আসে এখানে পাসপোর্ট বানিয়ে ওদেরকে তারা বিদেশে চলে যাচ্ছে আর বারাসাতের ওখানে পঞ্চায়েতের অভিযোগ এসেছে তো তারা তো ফেক বার্থ সার্টিফিকেট বানিয়ে দিচ্ছে তো এই যে র্যাকেটটা আছে এই র্যাকেটটাকে আমাদেরকে নির্মূল করতে হবে নির্মূল করতে গেলে রাজ্য সরকার কেন্দ্র সরকারকে ঐক্যবদ্ধ ভাবে হাতে হাত মিলাতে হবে রাজনৈতিক চরি স্বার্থ চরিতার্থের জন্য রাজনৈতিক কারণ পূরণের জন্য এক্ষেত্রে যদি তারা হাতে হাত মিলিয়ে এই অভিযান না তাহলে কিন্তু বাংলাদেশের জন্য ক্ষতি হবে আমি আর একটা কথা বলি এই যে আশার সুযোগ হচ্ছে কিভাবে আসার দেখুন ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে আর তার মধ্যে পশ্চিম বাংলাতে প্রায় বাইশশো কিলোমিটার কাটা তার মানে বর্ডার আছে সেটা ফিরি জোন হয়ে আছে ওটা কাঁটাদার দেওয়া দরকার রাজ্য সরকার বলে নাকি কেন্দ্র এটাতে ভুরুক্ষেপ করছে না কেন্দ্র সরকারের কোনো প্রতিনিধিকে প্রশ্ন করলে তারা বলে নাকি রাজ্য সরকার জমি দিচ্ছে না এই কেন্দ্র রাজ্য টানা পশ্চিমবাংলা আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে ভারতবর্ষ আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে আমাদের সর্বপ্রথম কাজ হবে ওই বাইশ কিলোমিটারের মধ্যে যে জায়গাগুলো ফাঁকা পড়ে আছে হোক হোক সিল করা দ্রুত করলে অবৈধভাবে অনুপ্রবেশ বন্ধ হবে এবং এখানে ওইপারে রাসেল পারে কি বলছেন রাহুল এই ধরনের যে নাম বেরিয়ে বা যেভাবে যাই হোক না কেন যেভাবে পাসপোর্ট করে বিদেশে চলে যাচ্ছে বা এখানে থেকে যাচ্ছে এটা বন্ধ করা যাবে

স্বাস্থ্য কি পরিবর্তন করা দরকার স্বাস্থ্য দপ্তরে যারা আছে তাদেরকে আমার মনে হয় পাঁচ আজকে তালডাংরা বিধানসভার মধ্যে আছি তালডাংরা বিধানসভার কিছুদিন আগে আপনারা হয়তো অনেকে খবর করেছেন এখানকার যে এক্স রে মেশিনের অবস্থা খারাপ সেখানে ঢুকছে তো এই অবস্থা স্বাস্থ্য দপ্তরে তো ওর স্বাস্থ্য দপ্তর কি করবে সেই জন্য জনমান জনবিক্ষোভ হচ্ছে তবে এই জনবিক্ষোভ যেটা হচ্ছে দেখুন কার্নিভালের এর আয়োজনের একটা হেভি টাকা খরচ দেখাবে সামান্য বাঘিনী এই কটা দিন ধরার জন্য পঁয়ত্রিশ লক্ষ টাকা শুনলাম নাকি রাজ্য সরকার খরচ হয়েছে ওরে বাবা সাড়ে সাড়ে সরি সাড়ে তিন কোটি টাকা শুনলাম তো ভাবতে পেরেছেন কার্নিভালের নামে তাহলে কত টাকা আসবে ওটা হরি লুট করবেন এবারে এই লুটটা কারা লুটটা কোন তৃণমূলের কোন গোষ্ঠীটা নামে এদের লড়াই যে আদর্শগত নয় কত বড় কার্নিভাল হবে কার্নিভালের মাধ্যমে মানুষ কত উপকৃত হলো না হলো এইসব এদের কোনো বিবেচনা নেই এদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে কার্নিভালের নামে যে টেন্ডারটা পাস হবে কাউকে খাবারের টেন্ডার কাউকে আপনার বিভিন্ন যে টেন্ডার আছে সেই টেন্ডারটা কারা কন্ট্রোল করবে ওখান থেকে একটি হেভি পার্সেন্টেজ কারা তুলবে এই নেতাদের মধ্যে লড়াই তো রাজ্যের মানুষ দেখুক কাদের হাতে দায়িত্ব তুলে দিচ্ছে রাজ্য পরিচালনার জন্য যাদের হাতে রাজ্য পরিচালনার জন্য দায়িত্ব তুলে দিচ্ছে তারাই নিজেদের মধ্যে মারামারি করছে খেয়ে খেয়ে করছে শুধুমাত্র তাদের স্বার্থ চরিতার্থের জন্য জনগণকে পরিষেবা দেওয়ার জন্য নয় দেখুন সুপ্রিম কোর্ট ওই প্রাইমারির মামলাকে মামলার চার্জশিটের জন্য চার্জ গঠনের জন্য একত্রিশে ডিসেম্বর ডেডলাইন দিয়েছিল আমরা অনেকে ভেবেছিলাম আজকে এই মামলার একদম চার্জ গঠন হয়ে যাবে এ সেই জন্যই যারা জেলে আছে যারা জেলে আছে প্রত্যেককে কিন্তু হাজির হওয়ার নির্দেশ দিয়েছিল সিবিআই এর বিশেষ আদালত এডির বিষেদ আদালত কালীঘাটের কাকু বিখ্যাত কাকু তিনি তিনি নাকি অসুস্থ তিনি এস এস কে মে নিয়ে চলে গেল সেখান থেকে আবার दिनी आस्ते पालन परलन ना